এক গ্রামে দামোদর বংশের পরিবার বাস করত। তারাই শুধু একমাত্র পরিবার যারা এই গ্রামে প্রথম বসবাস করেছে।
আচ্ছা মা, তোমরা কেন সব সময় আমার বিয়ে নিয়ে কথা বলো? আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না।
দেখেছো গিন্নি, আমার পাগল মেয়েটার কি কথা।
এটা বললে কি চলে মা? তোকে তো বিয়ে হতেই হবে একজন না একজনের সাথে।
বেশি গল্প করলে চলবে না, আমাকে এখন জঙ্গলে যেতে হবে কাঠ আনতে।
আচ্ছা মা, বাবা তো অনেক বয়স হয়ে গেছে, এই বয়সে বাবাকে জঙ্গলে যেতে খুব খারাপ লাগছে।
চিন্তা করিস না মা, আমার কিচ্ছু হবে না, আমি এক্ষুনি চলে আসবো দুটো কাঠ নিয়ে। তারা গল্প করতে করতে বিষ্টু বনের দিকে যেতে শুরু করে।
চ মা, ঘরে চ, তোর বাবা জঙ্গলে গেছে, এক্ষুনি আসবে।
বিষ্টু ঘন জঙ্গলের মাঝে গিয়ে একটি গাছ দেখা পায়, আর সেই গাছটি কাটার জন্য, আরে বাহ, এত বড় গাছ, আগে তো এই জঙ্গলে এত বড় গাছ দেখিনি, আজকে এই গাছটা আমি কেটে বাড়ি নিয়ে যাব। বিষ্টু এই গাছটি কাটার কথা বলতে না বলতে একটি কোকিল পাখি তার সামনে উড়তে থাকে।
আরে কে এই লোকটা? আগে তো কোথাও দেখিনি। এই আমার ঘরটা কাটার জন্য কি হচ্ছে? এই গাছে আমি তো বসবাস করি, এই গাছটা কেটে দিলে আমি কোথায় থাকবো?
পাখিটি ভয়ে ভয়ে বিষ্টুর কাছে যায় আর বিষ্টুকে বলে,
কে তুমি? তুমি কেন আমার বাড়ি ধ্বংস করতে এসেছো?
আমি দামোদর বংশের পরিবারের ছেলে কাঠুরি, আর আমার নাম হলো বিষ্টু। আমি এই জঙ্গলে গাছ কাটতে এসেছি, আর তুমি বা কে? তুমি আমার সামনে এসেছো কেন? আমাকে গাছ কাটতে দাও।
না, এ গাছ কাটতে দেওয়া যাবে না, এটা আমার পরিবার, এখানেই আমি বসবাস করি। তুমি যদি এই গাছটা কেটে নাও তাহলে আমি কোথায় বসবাস করব?
এত বড় ভারী মুশকিল, আমি যদি এই গাছটা কেটে নিই তাহলে এই পাখিটা থাকবে কোথায়? কিছু আমাকে বুদ্ধি বার করতে হবে। আচ্ছা কোয়েল পাখি, আমি তোমার গাছ কাটবো না, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত কাঠুরি?
আমি তোর গাছটা কাটবো না, কিন্তু এটা কথা দিতে হবে যে তোর গাছের বদলে আমার ঘরে তুই কাঠ এনে দিবি। পাখিটা অনেকক্ষণ ভাবলো যে এই কি শর্ত দিয়ে দিল।
আচ্ছা কাঠুরি, তোমার কথাটাই ঠিক, আমি তোমার ঘরে কাঠ লেগে দেবো, কিন্তু আমার এই গাছটা ভেঙো না কিন্তু। ঠিক আছে, তুই যখন কথা দিচ্ছিস আমি তোর গাছটা কাটবো না, কিন্তু তুই তোর কথা রাখিস। ঠিক আছে, রাখবো। তারপর কাঠুরি কাঠ না নিয়েই বাড়ি যেতে শুরু করে।
এই কি বাবা, তুমি কাঠ না নিয়েই চলে এসেছো?
হ্যাঁ রে বৃষ্টি, আমি কাঠ না নিয়েই চলে এসেছি।
কি গো, এ কি কথা, তুমি কাঠ না নিয়েই চলে এসেছো, আমি রান্না করব কি করে?
সেই ব্যাপারটা তোমাকে চিন্তা করতে হবে না। তারপর বিষ্টু তার সব কথা তার মেয়ে আর তার গিন্নিকে বলে দেয়।
ও এই ব্যাপার, তাহলে তো তোমাকে আর কোনো কষ্ট করতে হবে না বাবা।
হ্যাঁ রে মা, আর তোমাকে কোনো কষ্ট করতে হবে না।
হ্যাঁ, এবার আসো, খাবারটা খেয়ে নাও দুজন।